আসসালামু আলাইকুম ও অন্যান্য জাতিবৃন্দের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের প্রতিবেদনটি শুরু করতে যাচ্ছি। তো দর্শক, আজকে আপনাদেরকে কলার অন্তর্বর্তীকালীন কিছু পরিচর্যা দেখাবো। দর্শক, সেটি দেখতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো দর্শক, এই হচ্ছে আমার কলা বাগান। তো চলুন এই বাগানের মূল একটি পরিচর্যা নিয়ে আলোচনা করা যাক। দর্শক, পুষ্টিগুণে ভরা একটি ফল কলা এবং একটি লাভজনক ফসল। হ্যাঁ, যদি সঠিক ম্যানেজমেন্ট মেনে আপনি এটি চাষ করতে পারেন তবেই আপনি এই ফসলটি করে লাভবান হতে পারবেন। তো আমার কলা বাগানে যে বিষয়টি লক্ষ্য করছেন সেটি হচ্ছে যে প্রত্যেকটি গাছে কোনো ধরনের চারা বের হয়নি। আমরা যে কাজটি করি সাধারণত প্রত্যেকটি গাছকে বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে যে চারাগুলো বের হয়, অর্থাৎ প্রত্যেকটি গাছ থেকে চার থেকে পাঁচটি করে কলার চারা বের হয়, এই চারাগুলোকে আমরা কেটে দিই। সাধারণত কেটে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে কলা গাছ যে মূল যে গাছটা আছে এই গাছটা মাটি থেকে যে পুষ্টি এবং সারটা তারা গ্রহণ করে, এই গাছটা খেয়ে এই গাছটা যদি বড় হয় তাহলে এই গাছটা থেকে একটি ভালো ফলন পাওয়া যাবে। এবং সাইড দিয়ে যদি চারটি পাঁচটি যে চারাগুলো বের হয় এই চারাগুলোকে আপনি কেটে না দেন তাহলে যে এর যে সারটা আছে, অর্থাৎ এর যে গাছটা যে খাবারটা খাবে এই খাবারের মধ্যে এই চারাগুলো ভাগ বসায়, ফলে মূল যে গাছটা আছে এটা অনেক দুর্বল হয়ে যায় এবং ভালো ফলন পাওয়া যাবে না। তো এই জন্য অবশ্যই মাস্ট বি আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে যে কলার চারা সাইড দিয়ে যে চারাগুলো বের হবে এগুলো পরিষ্কার করতে হবে এবং গাছকে নিট অ্যান্ড ক্লিন রাখতে হবে, যাতে গাছটি সুস্থ সবল আলো বাতাস পায় এবং গাছটি মাটিতে থাকা সম্পূর্ণ রাসায়নিক সার, জৈব সার এগুলো গ্রহণ করে মোটা এবং গাছটি ভালো হয়। তো এই জন্য এই কাজগুলো আমাদেরকে করতে হবে, অর্থাৎ সাইড থেকে কখনোই চারা রাখবেন না। এবং সাধারণত যেই মূল গাছটি আছে সেই গাছটি থেকে কলাটি হওয়ার পর আপনি একটি চারা রাখবেন, যেই চারাটি থেকে আমরা পরবর্তীতে কলা নেব। তো দর্শক, আসলে কলা চাষের সম্পূর্ণ পরিচর্যা এক ভিডিওতেই দেওয়া সম্ভব না, এই জন্য সকল ধরনের ম্যানেজমেন্ট আমরা পার্ট টু পার্ট আকারে আপলোড করে থাকব। তো যারা কলা চাষের ফলাফল অর্থাৎ সকল ধরনের ম্যানেজমেন্ট দেখতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে নেবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত জানিয়ে দেবেন। দর্শক, এই থাকছে আমাদের আজকের প্রতিবেদন। আল্লাহ হাফেজ।